আমাদের ইনসাফ হালাল food, 71 Green Street, London E7 8DA। এটা হলো পুলিশ স্টেশনে, গ্রিন স্ট্রিটে পুলিশ স্টেশনের পাশে। সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকবে ইনশাল্লাহ, এভরিডে। আমাদের একটা ধামাকা অফার 20শে অক্টোবর পর্যন্ত সেল, খুব ধামাকা একটা অফার আসছে। ভাইয়া, বেবি চিকেন আছে 10টা 26 পাউন্ডে আসলে পাবেন বক্স, 10টার বক্স 26 পাউন্ডে। একদম ফ্রেশ মুরগি, আপনারা আসলে দেখতে পারবেন খুব সুন্দর মুরগিটি, আসলেন ইনশাল্লাহ পাবেন সবসময়। আমাদের কাছে এই ডাকটা আছে, দুইটা আসলে 12 পাউন্ডে পাবেন ইনশাল্লাহ, খুব সুন্দর, খুব সুস্বাদু, আসলে ইনশাল্লাহ পাবেন সবসময়। স্পেশাল অফারে দুইটা 6 পাউন্ডে আসলে পাবেন ইলিশা, দুইটা 6 পাউন্ডে পাবেন ইলিশা। এরপরে এটা বড় বড় ইলিশা দুইটা আছে, একটা 10 পাউন্ড, দুইটা 18.99। ধামাকা অফারে ইনশাল্লাহ ইলিশা আসলে বড় বড় ইলিশা পাবেন। আমাদের ধামাকা অফারে এই পাঁচটা ইলিশা মাত্র 8 পাউন্ডে দিচ্ছি। রূপচাঁদা তিন প্যাকেট পাবেন মাত্র 12 পাউন্ডে। রূপচাঁদার প্যাকেট তিনটা, তিন প্যাকেট পাবেন 12 পাউন্ডে। আল্লাহ, এই ধামাকা অফারে এই আইড় মাছ দুইটা আছে 15.99, ধামাকা অফার। যে দুইটা পরোটা হইল গিয়ে আপনার 6 পাউন্ড, 2 কেজি কিন প্রন আছে আপনার এই 10.99, আর 6 বাই 8 কিন প্রন আছে দুইটা 10 পাউন্ড, তিনটা পাবদা আছে আপনাদের এই 10 পাউন্ডে পাবা। আর খেসকি মাছ আছে আপনাদের 1 পাউন্ড করে ইচ। আর আইড় মাছ আছে দুইটা আপনার 15.99। আর বড় ইলিশ আছে দুইটা এই 18.99। এই 4 কেজি উপরে রুই মাছ আছে, একটা হলো 15 পাউন্ড, দুইটা 28 পাউন্ড। আর ধামাকা অফার রুই মাছ 3 কেজি উপরে আছে 10 পাউন্ডে। বাংলাদেশে ইলিশ আছে একটা 20 পাউন্ড। আর এই কাতলা মাছ অফারে পাবেন 2.99 কিলো হিসাবে। আরও আসলে আমাদের ওইখানে অনেক ধরনের মাল আছে, ইনশাল্লাহ সবাই আসলে ভালা অফারে একটা ধামাকা অফার পাবেন।
হ্যাঁ, আমার বেসিক্যালি আমি যেখানে জব করি, সো জব প্লেসটা কাছে হওয়াতে আমার এখানে আসাটা অনেক বেশি কনভিনিয়েন্ট। আর আমার কাছে মনে হয় যে আপটন পার্কে অন্য যে মিট শপগুলো আছে তার থেকে এখানের যে মিটগুলা এবং এখানের যে খাবার, এটা আমার বেশি ফ্রেশ মনে হয়। সো এই কারণে আমি আসি যখনই সময় পাই।
তেল, সাবান, অন্যান্য সব পণ্যই আছে আমাদের কাছে, যাবতীয় যা লাগে সব ইনশাল্লাহ আসলে পাবেন। সবাইকে স্বাগতম আমাদের অফার উপভোগ করার জন্য।